আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মুহূর্তে আমরা আছি ঢাকার একটু দূরে কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। গরু ছাগল দুইটাই পাওয়া যায়, মহিষও আছে। একটু যাই সামনে দেখি, চলেন কি অবস্থা গরুর। এটা কি বিক্রি হয়ে গেছে? কিরকম দাম চাচ্ছেন? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছেন। কয় দাঁত? ঠিক আছে, এক লাখ পাঁচচল্লিশ চাচ্ছে। এক লাখ পাঁচচল্লিশ কিন্তু ইয়ে না,
খুব হাই বেশি নাকি?
হ্যাঁ না বেশি চায় নাই।
বেশি যায় নাই না। ভাই ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন। Thank you, ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ধর
আমরা একটু ভেতরে যাই, তারপরে দেখি। আমরা এখনো ভিতরে ওইভাবে ঢুকতে পারি নাই কিন্তু, হ্যাঁ ওই সামনে হাটটা শুরু হবে। চলেন একটু এইদিকে। এগুলা বিক্রি হয়ে গেছে? এগুলা সব বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়েছে না? চলেন সামনে যাই দেখি, এগুলো বিক্রি হয়ে গেছে, সামনে গেলে দেখা যাবে।
যা।
ইসলাম ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনার ভিডিও হ্যাঁ ভাইয়া ভাইয়া সাই ভাইয়া টিন টিন কি অবস্থা?
Thank you, thank you, thank you. আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার রিসেন্ট ভিডিও আমি দেখে আসছি ভাইয়া, আপনি আরেকটা কিনছেন ভাইয়া, মাশাআল্লাহ।
দেখছেন না? কালকে কিনছি। হ্যাঁ
ভিডিও করেন ভাই, সবাই বুঝতে আপনি হ্যাঁ কইতাছে ভিডিও সুন্দর হইতেছে কইতাছে।
হ্যাঁ, এই আমরা ঢুকলাম হাটে। হ্যাঁ, এতক্ষণ কিন্তু আমরা হাটের বাইরের অংশে ছিলাম, এখন হাটের ভিতরে চলে আসছি। ইসলাম ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এটা হচ্ছে কালীগঙ্গা নদী।
হ্যাঁ, এটা কালীগঙ্গা নদী। আজকে আমার সাথে সজীব আসছে। হ্যাঁ, পাটুয়ারি।
হ্যালো এভরিওয়ান,
পাটু,
বলো। এই এই যে তোমার তোমার পছন্দের জিনিস
এ ভাই এটা বিক্রি করবেন? বিক্রি হয়ে গেছে?
কত?
কত দিয়ে কিনছে এটা বলতে পারবেন না। আচ্ছা আসেন ভেতরের দিকে যাই। হ্যাঁ এখানে ভেড়া আছে। হ্যাঁ
আমার কিন্তু প্রত্যেকবার এখান থেকে কিনা হয়।
ভাই, এটা এটা কিরকম দাম চাচ্ছেন?
একশো পঁচাত্তর দিন আশি মাসি বাদ
না না, আমি নেয়ার জন্য আসিনি, আমি দেখার জন্য আসছি। একশো পঁচাত্তর। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কখন আসছেন?
এই যে কোনটা নেই
ও আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
ঠিক নাই, আর মাসে কত কবো না কবো, চল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, পঁয়ত্রিশ কয়,
দেন নাই এখনো। কত হইলে বেচবেন?
নিয়ে তো পাঁচচল্লিশ,
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ আপনার টার্গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন একটু সামনে আসেন দেখি।
পাঁচচল্লিশ দেড়শো। খারো খারো খারো।
এই জায়গায় অনেক কালো গরু। ভাই এটার কি অবস্থা? কত যাচ্ছেন? দুই লক্ষ বিশ হাজার টাকা চাইছে এটা। দেখেন বেশ বড় সড়ো আছে কিন্তু মোটামুটি। হ্যাঁ, কিন্তু এটা বেশি সুন্দর। এদিকে আসেন, কি অবস্থা, কিরকম চাচ্ছেন?
অবস্থা ভালো ইনশাল্লাহ। দুই লাখ দশ।
দুই লাখ দশ। কয় দাঁত? দুই দাঁত। দুই লাখ দশ চাই রে সজীব, দেখছিস? এটা তো আপনার চাওয়া দাম, বেচা দাম তো আরো কম। কত হইলে বেচে দিবেন?
একশো নব্বই দিন।
একশো নব্বই হইলে বেচবেন, দেড়শোতে বেচবেন না। গরু এই জায়গায় তো একটা ইয়ে আছে হালকা। না, এটা কোনো সমস্যা না আসলে। এই যে এখানে বড় একটা গরু আছে, বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের।
কত জান এটা?
কত চাচ্ছেন? হ্যাঁ, দুই ষাট।
দুই ষাট।
এটা চাইছে দুই ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা চলেন একটু সামনে যাই।
ভাইয়া দেখেন মাল খায় কালারে
হ্যাঁ হ্যাঁ, না জিনিসটা সুন্দর তো, জিনিসটা সুন্দর তো। কিরকম, কয়টা দাঁত?
দুইটা।
দুইটা। কত চাইলেন?
দাম চাইছি দুইশো পঁয়ষট্টি।
এরম দাম চাইলে কি হইব নাকি?
বেশি বাদ দিয়ে আপনারা বলেন,
বেশি বাদ দিয়ে আমরা কমু না, আমার গরু আছে আমি কিনা ফেলাইছি, কিন্তু মানুষজন আইব না, দেখতেছে যে আমার বন্ধু আসছে কেনার জন্য।
বন্দুক নিয়ে দেন,
আমার বন্ধু, আমার বন্ধু বন্ধুর তো পছন্দ হইলো না দামে, দামে পছন্দ হয় না, দামে
পছন্দ হয় না ভাইয়া,
দামে দামে গরু তো পছন্দ হবে না কে, বড় গরু পছন্দ হবে।
দামে। হ্যাঁ,
আড়াইশো দিন, আড়াইশো দিন, আড়াইশো দিন
আড়াইশো চাই। তুমি কত দাম দিবা? দাম দিবা একটা?
না, অনেক বাজেট করে ফেলে।
দেন দেন দেন
বাজেট হ অনেক বেশি না, আমরা একটু ছোট, আমরা একটু ছোট দেখি আসেন।
দাও তো আমরা।
এই তো ভিতরে ঢুকে গেছে, সুন্দর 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 গরু আছে মাশাল্লাহ।
মেকআপ ছাড়া।
কাকা এটার কি অবস্থা? দাঁতে কয়টা? কত চাচ্ছেন? এক পঁচিশ। একশো ভাঙবেন? একশো দশ ভাঙে না। আচ্ছা, একশো দশ ভাঙে না। চাচার কিন্তু দাম আছে মোটামুটি, চাচার গরুর দাম আছে। এটার কিরকম দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছেন। আর এইটা এক লাখ বিশ হাজার। ওইটা এক পাঁচ, এটা এক বিশ। এগুলো চাওয়া দাম, এগুলো আরো কমে বিক্রি হবে।
ভাইয়া মহিষ,
হ্যাঁ, মহিষ আছে এখানে, বাচ্চা মহিষ না, পিঙ্ক না এগুলা।
পিঙ্ক মহিষ নাকি?
হ্যাঁ, কিরকম দাম? দাম কিরকম? এগুলা তো দাঁতে নাই মনে হয় একটাও। দাঁতছে। কিরকম দাম?
এটা একশো ষাট।
এটা একশো ষাট, আর ওটা ওটা একশো পঞ্চান্ন, বুঝছি। ভাই এটা কি বিক্রি হইলো? আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন আপনি? আপনারা বরাবরই দেই আমরা।
দেখেন না? ও thank you thank you thank you thank you thank you so much, thank you. দোয়া করেন। গরু নিয়ে আসছেন?
না, হগর লইছে, একটা রইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, দোয়া করেন। হ্যাঁ জি, আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? আচ্ছা চলেন একটু সামনে দেখি কি অবস্থা।
অনেক গরম।
বড় গরু আছে, মাঝারি সাইজের গরু আছে।
এটা দেখি, এটা একটু দেখি।
এই এই দেখ দেখেন আমার বন্ধুর পছন্দ কিরকম। এইটা হচ্ছে গিয়ে সজীবের অরিজিনাল পছন্দ। হ্যাঁ, সজীব কিন্তু একজন নেতা, পাতি নেতা। হ্যাঁ, পাতি নেতা বলি কারণ হচ্ছে ওই নতুন নতুন পোস্টার লাগাইছে, এই জন্য পাতি নেতা বলি। কত চাই রে?
একশো নব্বই,
একশো নব্বই। তুই কত কবি? তুই তো একশো পাঁচ কওয়া লোক, তাই না?
একশোই কয়া লোক।
হ্যাঁ, আমি পাঁচ বেশি কইছি। চলেন একটু সামনে যাই। এই যে সুন্দর গরু। ভাইজান কি অবস্থা, কত চাচ্ছেন দাম?
এটা চাইছি দুইশো, জোড়া চাইছি, জোড়া না একটা জোড়া দুইশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, জোড়া কত চান? জোড়া আর একটা সিঙ্গেল?
এইটা
হুম, একশো পঁচিশ। এত দামে গরু বিক্রি হইব?
কত?
এটা কি চাইলেন চাওয়া দাম? বেচা তো আরো কম আছে।
গরু খাটো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওজনে ভালো আছে মামা,
কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কেমন আছেন?
আছি, ভালো আছেন?
ভালো আছেন না?
বুঝছেন স্যার, ওজনে ভালো আছে,
আচ্ছা ঠিক আছে
ওজনে ভালো আছে?
ওজনে ভালো আছে।
বা শুনেন, কুরবানির গরু ওজন টোজন দেখার দরকার নাই। আপনি দাম কন, কত কইলেন?
আপনি আমার মালের দাম দেন দুইশো
ভাই, রাখি।
কত কত?
পাঁচচল্লিশ চাইছি, এটা এক লাখ পঁচিশ চাইছি দুইটা।
এইটা এইটা একটা একটা দাঁতছে, দাঁত হইছে? দাঁতে দুইটা। দিশাত গরু পছন্দ হয় রে?
কোনটা এটা?
হ্যাঁ। আচ্ছা, আপনাদের সবার একটা অভিযোগ ছিল। অভিযোগটা হচ্ছে গিয়ে যে ভাইয়া মনে হয় আর কখনো হাটের থেকে গরু কিনবে না। এটা ভুল। মানে আমি খামার থেকে গরু কিনি, এই জন্য গতকালকেও একটা মানে এই ছাব্বিশ সালের জন্য একটা কিনছি।
আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি ওইখান থেকেই কিন।
না, চাহিদা থাকতে পারে, আমারই তো আছে ভাই হাটের থেকে গরু কেনার চাহিদা। হ্যাঁ, তো আমরা এবার যেটা করব চিন্তা করছি, আমার একটা খাসির বাজেট থাকে সবসময় পনেরো ষোলো হাজার টাকার মধ্যে। এবার আমরা খাসিটা ড্রপ দিচ্ছি, খাসি দিব না। দিশাত তো কুরবানি দেয়, ভাগে কুরবানি দেয় ওর এলাকায়। তো এইবার দিশাত বলতেছে যে ভাই ভাগে দিব না। আমি বললাম যে তাইলে আমি আর তুই দুজন মিলে দিই। এখন আমার আর দিশাদের দুজন মিলে একটা গরু কেনার ইচ্ছা আছে, যেটা আমরা হাটের থেকেই কিনবো ইনশাআল্লাহ। এবং আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের বাজেট মোটামুটি seventy seventy to seventy five thousand. হ্যাঁ, এইটা হবে না, আপনি এটা দিবেন পঁয়ষট্টি হাজারে? তা তো দিবেন না, আমার তো বাজেট ওরকম।
ভিডিও, আপনার ভিডিওগুলো আমি নিয়মিত দেখি ভাইজান, বুঝছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আপনার ভিডিওগুলো নিয়মিত দেখা হয়, আমার ছেলে খুব পছন্দ।
আপনার? হ্যাঁ, thank you ভাই, thank you thank you, দোয়া করেন। হ্যাঁ
হ্যাঁ।
খুদাই মনে কর যে দাম বেশি হয়ে বসেছে।
আচ্ছা, হ্যাঁ, এ না এখনো তো কোরবানি ওইভাবে ইয়া হয় নাই, কেনাকাটা শুরু হয়।
না, কোরবানির হাট শুরু হয় নাই, তাহলে
এটা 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 কিরকম দাম চাচ্ছেন?
এটা এক লাখ বিশ হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, বেচা কেনা কিরকম করার ইচ্ছা আপনি কর না, কিরকম ইচ্ছা আপনার?
আপনার কাছে
একটা ইচ্ছা আছে না যে আমি
আপনি কত হলে নিতে পারবেন আপনার
আমি আচ্ছা, আমি তো এই জায়গায় একটা ভিডিও চলতেছে, আমরা এই জন্য জানতে চাচ্ছি যে কত হইলে আপনার বিক্রির ইচ্ছা।
একশো দশ পনেরো।
একশো ভাঙবেন না? একশো ভাঙবেন না, ঠিক আছে।
আমি তো পঁচাত্তর কইতে লাগছি,
একশো দাম বলে, একশো পাঁচ দাম বলে। আচ্ছা আচ্ছা, ওই আমার বন্ধু পঁচাত্তর হাজার বলা শুরু করছিল।
আমি তো পঁচাত্তর বলতে লাগছি।
ভাই এই খাসি কি এটা কিনলেন?
না, দেখতেছি।
এটার তো হাইট মাশাল্লাহ, কত চাবেন বলেন তো একটু?
একশো দশ চাইতেছে।
তো কমই চাইছেন, কমই চাইছেন। এখনকার এখনকার খাসির যেরকম পনেরো লাখ।
এটা তো ব্র্যান্ডের কাছে গেলে, এটা তো ব্র্যান্ডের কাছে গেলে পুরা, হ্যাঁ হ্যাঁ, সোয়া কোটি।
আসসালাম, ভালো আছেন?
তাদেরকে একটা যাইছে পনেরো লাখ।
আচ্ছা চলেন সামনে যাই একটু দেখি। হ্যাঁ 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 প্লিজ ভাই প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Thank you.
জি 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 ভাই প্লিজ,
আমি আপনার নিয়মিত ভিডিও দেখি আর কি।
thank you thank you.
এটা দেখতে চাইছিলাম যে পছন্দ
কোনটা কোনটা? হ্যাঁ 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 ভাই প্লিজ।
হয়েছে ভাই, তিন দিন অনেক ফেমাস না।
আলহামদুলিল্লাহ। কিরকম দেখতেছেন দাম? দাম ভালো মোটামুটি না? ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
আপনি একটা তুলেন নিয়ে আপনি আপনি ওই
এটা কি বিক্রি হইলো?
ফাহিম ভাই, একটা সেলফি লন।
আসলাম। আচ্ছা
কে তুমি নি একটু আগে ফোনে আসিলা?
thank you thank you.
Fahim ভাই, ডাক্তার কিছু কয় না আপনার?
হ্যাঁ কে?
ডাক্তার কিছু কয় না? আমার অল্পতে ডাক্তার বেড দিয়ে দিছে।
ও না না, আল্লাহর রহমতে সুস্থ আছি ভাই। আসেন আমরা একটু দেখি। হ্যাঁ এই বাচ্চাটা সুন্দর তো মাশাল্লাহ। সজীব কি পছন্দ করছি সেটা? কিরকম চাচ্ছেন দাম? একশো আঠারো। আশি ভাঙবেন? আচ্ছা আচ্ছা আসেন একটু সামনে যাই। এই ও ভাইজান, আপনি এখানে একলা একলা ঘুরেন কে?
ও না না, দাঁত ভাঙছে।
এই যে এটা লইয়া, এটা দাঁতছে নাকি? দাঁত ভাঙছে? হায় হায়, কয় কি, এটা বলে দাঁত ভেঙে গেছে।
এই দেখেন আপনি, তুই দেখেন দাঁত হয়ে গেছে।
না আরে না গো, না না,
ওটা বড় হইতে দেন, বড় হইতে দেন।
এগুলি কইবেন যারা গরু চেনে না তাদের।
কত চান এটা?
এটার কি অবস্থা?
দুই দাঁত,
দুই দাঁত, দাঁতে দুইটা, দামে কত?
দুইটা, দাম একশো বত্রিশ।
আয় হায়, কত? একশো, একশো ভাঙবেন? একশো ভাঙবেন না।
চাচা আমার নিয়ে যাও।
না, আপনারটা আমি চাচা নিব না, কিন্তু যারা নিব তাদের জন্য আমি আপনার একটু দেখাই দিই। হ্যাঁ, আমি আসলে এই ধরনের গরু খুব একটা কিনি না।
দেখেন
হ্যাঁ, এটা কি কীরকম দাম চাচ্ছেন?
এটা পঁচানব্বই চাইছে চাচা।
পঁচানব্বই।
হ হ
আচ্ছা, এই দাম তো পঁচানব্বই, ভালো চাইছে চাচা। চাচা দাম ভালো পাইছে।
বন্ধু, এটা অস্ট্রাল
আইলে ভাই গত শনিবার আইলে
হ্যাঁ
ক্রস।
আপনি পানি লয়ে গেছেন।
তাই?
আমি এক লাখ সতেরো দা যেই গরু কিনা দিছি, আজকে ওই গরু দেয় দেড় লাখ দেড় লয়ে যায়।
হ্যাঁ, আবার ফোন ধর, ওই জায়গায় গিয়ে কথা বল।
আজকে দেড় লাখ চাই ওই গরু, যে গরু এক লাখ সতেরো।
তাই? আচ্ছা, না আমার একটা ছোট্ট একটা, আমি আর দিশা দুজন মিলে ছোট একটা কিনবো চিন্তা করছি তো, হাটে হাটে ঘুরতেছি যেহেতু। হ্যাঁ, দেখি একটা কিনবো, আল্লাহ ভরসা, আল্লাহ নসিবে যেটা রাখছে।
দেখেন না
না এইটা হইব না, আমার তো বড় গরু আছে, আমি ছোট কিনবো। কিরকম চাচ্ছেন কত?
না, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাইছে। হ্যাঁ, না দাম খারাপ চাই নাই, কিন্তু আমাকে বাজেটে আসবে না, আমাদের বাজেট বাজেটটা কম।
খারাপ নাই।
ঠিক আছে, চলেন একটু আগে। ঠিক আছে ভাইয়া, দোয়া করেন। জি আসলাম।
ডাইনে লো, ডাইনে, রোদ বেশি তো, ডাইনে যায়।
চল চল চল। আমি এই যে, হ্যাঁ গামছা তো এই জন্যই, ঘাম মোছার জন্য। হ্যাঁ, ঘাম মুছতে হবে, টিস্যুতে লাভ নাই ভাই, হাটে আসলে টিস্যুতে লাভ নাই, হাটে আসলে গামছা লাগবে।
আমি টিস্যু আনছি তিনটা, তিনটা ভিজে গেছে।
এটা দাঁতে কয়টা? দুই দাঁত নাকি? কিরকম দাম চাচ্ছেন?
দাম তো অনেক চাই, কম চাই।
কত চান?
একশো পঁচিশ দেবেন।
আচ্ছা, আর ওটা কত চান?
একশো পঁয়ত্রিশ।
একশো ভাইঙ্গা চাইতে হইব, চাইতেই হইব একশো ভাইঙ্গা, তারপরে বেচা কেনা শুরু হইব। এটার কি অবস্থা?
নেন, ভালো অবস্থা স্যার।
একটু যেমনে দাঁড় করাইছেন এটা তো গরু বোঝা যায় না, একটু সাইড করেন না,
হ্যাঁ বাংলাদেশ সাইড
আমি তো বুঝতেছি না গরু।
দেয়
এই দিশাদ, এইটা দেখ তো,
হ্যাঁ গরু টুরি নাই, ছোট গরু দেয়
একটু নামাইবেন না? খাইতেছে তো এখন, নামাইতে হইব তো।
না আপনি
না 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 দেখে তো আর গরু নিব না। কত কে কে এটা এটা হ্যাঁ না ছোটর ভিতরে দাঁড়া না একটু। কিরকম দাম চাচ্ছেন? দাম চান কত? এদিকে আসেন।
এক লক্ষ টাকা দাম চাই,
এক লক্ষ টাকা দাম চান নাকি? আল্লাহ, এমনিতেই ভাই অনেক গরম, আর গরম দিয়েন না, অনেক গরম।
বলেন কত দিবেন?
পাংখা দিয়া বাতাস করলেও লাভ হইব না, যে গরম দিছে। এক লাখ টাকা দাম চাই গরুর।
আচ্ছা আসেন তো একটু,
আপনাকে কয় টাকা আছে এটা বলেন যে আমাকে বাজেট এই ভাই দিবে নাকি?
ওইটা নিলে ওইটা একটু নিচে নামায় দেখাই দেবো, তারপরে দাম কমো, তার আগে তার আগে দাম কমো না,
না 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 ঠিক আছে,
ঠিক আছে? আগে নামায় দেখাই দেবো। আচ্ছা আমরা দেখতেছি, আমরা কিন্তু আসলে একটা ভিডিও করতেছি, হ্যাঁ আমাদের একটা চ্যানেল আছে, আমার নিজের গরু আছে, আমি আরেকটা ওই যে আমার ছোট ভাইয়ের সাথে একটা ভাগে একটা গরু দিব, হ্যাঁ আমার তিনটা নাম লাগবে এখনো, এই জন্য আমি একটা ভাগ নিব, তিনটা ইয়া নিব আর কি, এই জন্য দেখতেছি। আপনি নামান, আমি দেখি, দেখে আমি একটা দাম বলবো, আপনার যদি পছন্দ হয় আপনি দিবেন, না হইলে নাই।
না নিলেন দেখেন সমস্যা নেই।
গরু সুন্দর কিন্তু গরু ছোট, খাটো গরু। আর গরু এমনিতে ইয়া মানে রে রেডি তো হয়ই নাই, আরো পাঁচ কিছুই নাই
আর যদি কন্যা মাংস আরো বেশি লাগবে ওই জন্য নিয়ে যাবেন।
না। মাংস
ওটা শুধুই মাংস,
মাংস না ভাই, সুন্দরের ব্যাপার।
সুন্দরের ব্যাপার আছে না।
সুন্দর না?
আইসা এটা ধরলাম কেন, এটা বেশি ভাল লাগছে এই জন্য। দাঁতছে, আমার তো দাঁত লয়ে সন্দেহ হয় ভাই, দুই দাঁত, আমার একটু দাঁতটা দেখাইবেন।
দুই দাঁত।
তুই দেখতে পারবি না? পারবি?
পাঞ্জাবি নষ্ট করতে হয়।
হ্যাঁ দাঁতে নাই না ভাই?
দুই দাঁত বলে
দাঁতে নাই মনে হয়, দেখি দাঁতছে ভাই।
দুই দাঁত, এগুলি সব দুই দাঁত। এখন দেখেন কত দিবেন বলেন, দাম বলেন।
দাঁত দেখাইবেন না, আমি না দাঁত না দেখে দাম কমু আপনারে, যদি না দাঁতে
দেখেন আপনারা দেখেন, একদিন দেখেন, চিনেন দেখেন।
আমি চিনি।
উপরে উঠে এই তো ভালো করে দেখানো যাবে না।
হ্যাঁ মুখ বাইন্দা দেখান। হ্যাঁ
দেন যাচ্ছেন আমি নিজেও জানি না।
আরে না, আরো দশ মাস রাখতে হইব কমপক্ষে দাঁত, তাইলে এখনো দাঁত ফাঁকাই হয় নাই। যাইতেছি, আমার গরু দেখা ভাল লাগছে তো এই সাইডে, সুন্দর গরু মাশাল্লাহ। কার গরু ভাইজান? আসসালামু আলাইকুম। আপনার সাথে আমার কোনো একবার দেখা হয়েছিল, আমি হযরতপুর থেকে একবার গরু কিনছিলাম একটা।
হ্যাঁ ভাই
কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই।
কিরকম এই কয়টা গরু?
গুরান চার দিয়ে ভাই, একটা বিচ্ছি।
এই তিনটা আছে।
হ্যাঁ এক লাখ পঁচিশ,
এটা কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ। পরেরটা
এক লাখ পঁয়ত্রিশ, ওটা
এক লাখ পঁয়ত্রিশ, আর পরেরটা এক লাখ বিশ।
এক লাখ বিশ।
এই এটা আপনি দাম চাইলেন, আজকে মনে হয় ভাইয়ের বেচার ইচ্ছা নাই সেরকম একটা। এক লাখ পঁচিশ। গরু কিন্তু গরুর ফ্রেম বড়, কিন্তু গরু মানে মোটা তাজা না, মোটা তাজা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষাট সত্তর যাই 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 যাইব।
ষাট সত্তর হাজার।
আমাকে ষাট সত্তর করে যদি যায় তাই যাইব, আর কি করা যাবে?
আচ্ছা,
একশো বিশ চাইলে একশো পঁয়ত্রিশ চাইলে বাদে আপনার।
হইব না ওরকম দাম চাইলে পারবো না কিনতে, অপেক্ষা করতে হইব। ও ভাই, এই বাছুরটা কি দাঁতছে? দাঁত আছে? দাঁত কি দুধ দাঁত নাকি বড় দাঁত হইছে?
ভাই আমি বুঝি না ভাই।
আয় হায়, আপনি গরু পালবেন, আপনিও না বুঝলে কেমন হইব? না গো ভাইয়া, ভাইয়া ভাইয়া দাঁতে নাই, দাঁতে নাই, কোরবানি হবে না। ভাইজানের গরু। কেমন আছেন?
আল্লাহ রাখছে।
নাম কি ভাই?
ইন্নজ ব্যাপারী ভাই, ইন্নজ ব্যাপারী।
হ্যাঁ, আচ্ছা ভাই, গরু কয়টা আনলেন?
গরু সতেরোটা আনছিলাম ভাই, সাতটা আছে।
সাতটা আছে। এই সাতটা তো এর ভিতর সবচেয়ে ছোট কোনটা? এইটা, এই সাদাটা।
সবচেয়ে ছোট এটা সাদাটা।
সাদাটা কিরকম দাম চাইলেন?
দাম চাইছি ভাই একশো ষাট
একশো ষাট। দাঁতে কয়টা?
দুইটা।
আর এটা কত চাইলেন?
এটা দাম চাইছি একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা বেশি। আর এটা কত চাইলেন?
এটা একশো সত্তর,
একশো সত্তর। এগুলাও কি একশো সত্তর করে নাকি?
ওটাও একশো সত্তর পঁচাত্তর দিন।
আর বড় সাদাটা
বড় সাদাটার দাম চাইছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আপনার দাম চাওয়া সুন্দর হয়েছে, আপনার দাম চাওয়া সুন্দর হয়েছে।
হুম, পাঁচ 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 করে।
আপনি ইনশাল্লাহ গরু বিক্রি করে ফেলাইতে পারবেন। হ্যাঁ, আগামী সপ্তাহ থেকে আরেকটু বাড়তে পারে, আরেকটু বাড়তে পারে ভাই, দাম বাড়বে, আরেকটু বাড়বে আগামী সপ্তাহে, আরেকটু বাড়বে। আমি আমার একটা গরু আছে, আমি আরো আড়াই বছর আগে গরু কিনা পালছি বুঝছেন, কোরবানি দেওয়ার জন্য। এখন আমার একটা ছোট লাগবে, আমি এই জন্য দেখছিলাম, কিন্তু আপনার যে সাইজ তাতে হইব না। ঠিক আছে, একটু সামনে দেখি। আকাশ, তুমি মিয়া গাড়ির থেকে একটু গামছাটা আনবা না? এই গামছা তো আছে, ছাতা ছাতা ছাতা, উফ আল্লাহ।
এই জায়গায় এই যে ছায়া আছে,
আমার সাদা পাঞ্জাবি কালো হইতেছে।
তোমার যে মনের মধ্যে যে তোমার রংটা আছে না, সেই রংটা বহিঃপ্রকাশ হচ্ছে।
শরীরের রস কম তো আপনার ভাই,
ঠিক আছে পাতি, আসো।
আপনার শরীরের রস কম তো।
এ জোড়া কত মামা?
এই জোড়া কত? এই মামা জোড়া কত?
বাবা
এই গরু কার?
আচ্ছা, খুব সুন্দর একটা গরু দেখছি, আসেন দেখাই।
কোথায়?
আমরা আপনাদেরকে দেখাইতে তো অসুবিধা নাই। খুব সুন্দর, আমার দূর থেকে দেখেই ভাল লাগছে। এই যে এইটা, this one, কার গরু? গরু হচ্ছে গিয়ে এইটা। গরু গরু কার ভাইয়া এগুলা? আপনার? মাশাল্লাহ, আপনার এই গরু তো দেখেই মাথা নষ্ট। হ্যাঁ, আমি ভাইজান একটু আসবেন, আমি গরু কিনে ফেলাইছি আরো আড়াই বছর আগে। আমি এমনি ছোট গরু কিনবো এই জন্য ঘুরতেছি, আর এমনি হাটে আমি ওই ঘুরে একটু ভিডিও করি। এটার ব্যাপারে আমি একটু জানতে চাই, এটা কি অবস্থা, কতদিন যাবত পালতেছেন না কিনে আনছেন নাকি ঘরের গরু?
আট মাস ঘরের গরু।
আট মাস যাবত পালতেছেন। দাম কত চাইছেন?
দাম কত চাইছেন ভাই?
এটা সাড়ে ছয়
সাড়ে ছয় লাখ টাকা দাম চাইছে। দেখেন সাড়ে ছয় লক্ষ টাকা। গরুটা কিন্তু বিশাল বড়। সজীব যা কাছে যা, যা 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 যা, তুমি তো নেতা মানুষ, তুমি এরকম দুই চার পাঁচটা গরু তুমি কিনতেই পারো। বলো দাম বলে দাও। দেড় লাখ বইলো না, ঠিক আছে না?
না
গরু সুন্দর আপনার ভাই, আমি আপনার বলে গেলাম আপনার গরু সুন্দর।
না, গরু সুন্দর আপনার,
হ্যাঁ খুব সুন্দর গরু, ফার্স্ট ক্লাস গরু।
হাতির বাচ্চা।
হাতির বাচ্চা হোক আর নাই যাই হোক, গরু সুন্দর, গরুর গঠন সুন্দর, গরু মোটা,
দেখ দেখ
হুম গরু খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা এই এই এইটাই কি সবচেয়ে বেশি ওজনদার, না এর চেয়ে বেশি ওজন আছে এর?
যে যেটা দেখে সেইটাই
হ্যাঁ আচ্ছা আপনি অন্য গরুগুলোর দাম একটু বলবেন আমারে, ওই ওইটার দাম কিরকম?
এই তো একই দাম।
সাড়ে ছয় কইরা, এক একটা সাড়ে ছয় করে দাম চাইছেন। বেচা তো আর একটু কম আছে, বেচা কি পাঁচের ভিতরে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এইরকমই আর কি।
ওই রকমই আশা করতেছেন। এইটা এইটা একই সাইজের, এটা ছোট, এটার দাম কম।
না এটা খুব
এটার দাম কত আছে?
এটা সাড়ে চার।
সাড়ে চার লাখ টাকা। এই দেখেন মাশাল্লাহ, হাটে তো বড় গরুর দাম কিন্তু খুব বেশি আমার মনে হয় না, যদিও একটু উঁচু জায়গায় রাখছে, আমাদের দেখতে একটু অসুবিধা হয়, হ্যাঁ, কিন্তু যাই যা বুঝতেছি সাইজ খারাপ না আলহামদুলিল্লাহ। ভাইদের নাম কি?
রশিদ মোল্লা।
রশিদ মোল্লা। আচ্ছা আজকে আমরা রশিদ ভাইয়ের গরু দেখলাম, আর ওইগুলো আরো বড়। রশিদ ভাই
হুম, না এই একই, ওই উনিশ বিশ।
এটার দাম কত চাইলেন এই বড়টা? এটা একটু বলে দেন শেষ। ছয়? আচ্ছা ছয়, ছয়, ওকে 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 ওকে। তাহলে হ্যাঁ এটা সাড়ে ছয়, এটা সাড়ে ছয়, এটা সাড়ে চার চাইলো না, সাড়ে চার, আর ওইটা ছয়।
কোনটা কত গেল?
ঠিক আছে, গরু সুন্দর ভাই। হুম কোনটা? ওইটা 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 হালকা নেপাল মাথা আছে। হ্যাঁ এইটা কোনটার? ওইটার লাইভ ওয়েট আটশো কেজি প্লাস, আটশো কেজি প্লাস আছে।
হ্যাঁ
না দাম খারাপ চাই নাই, দাম ঠিক আছে। ভাই এই পাকড়া টাকার ভালো আছেন? আসেন। নাম কি ভাইয়ের?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
হ্যাঁ মোহাম্মদ সাইফুল ভাই, এটা কিরকম দাম চাইলেন?
সাইফুল ইসলাম। এটা ভাই দাম চাইছি সাড়ে তিনশো, তিনশো তিরিশ দাম।
সাড়ে তিনশো, তিনশো তিরিশ। ফার্স্ট ক্লাস দাম কিন্তু। হজরতপুরে কিছু কিছু ব্যাপারীর দাম ফার্স্ট ক্লাস, যেমন এই যে আমার সাইফুল ভাই, হ্যাঁ সে তিন লাখ তিরিশ দাম চাইছে, তিনের নিচে তিন ভাঙবেন?
কত দেবেন বলেন?
আমি আমার গরু আছে, আমি আরো আড়াই বছর আগে কিনছি গরু।
তাহলে কত দেবেন বলেন?
আমি আমি নিমু না, আমি ওই যে একটু ভিডিওতে দেখাইতেছি। কতক্ষণ?
ওই দুশো আশি হলে ফিস।
দুইশো আশি ফিক্স, মাশাল্লাহ খুব সুন্দর, ফার্স্ট ক্লাস।
ভালো, কম দাম দিচ্ছে, কম।
এরপর হ্যাঁ সুন্দর সুন্দর দাম চাইছেন ভাই আপনি। এরপরে এইটার কথা বলেন তো একটু, এটা তো বড় আপনার,
এটা ভাই দাম চাইছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এইটা আবার ওইটা যেমন সুন্দর লাগছে, এটা কিন্তু ওইরকম সুন্দর লাগলো না দামটা। গরু সুন্দর কিন্তু দামটা একটু বেশি হয়ে গেল না?
বেশি না,
এটা সাড়ে পাঁচ লাখ আছে। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
Zero five zero seven.
Zero five zero seven.
কেমন আছেন ভাই?
ভালো আছেন না?
অনেকদিন যাবত দেখি, কখনো দেখা হয় নাই।
হ্যাঁ, আজকে দেখা হয়ে গেল।
ক্রস কিনবা?
ইনশাল্লাহ।
গরু কিনতে আসছেন?
ক্রস দুইটা এক লাখ তিরিশ পর্যন্ত কইছি জোড়া তোমার আর আমার।
গরু কিনতে আসছি, একটা কিনছি, ও ভুট্টি গরু কিনে একটা
এক লাখ ষাট কয়ে
কিনছেন না?
নেওয়া হয়েছে,
দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এক মামা কিনছে।
ভুট্টি এখান থেকে কিনছেন?
হ্যাঁ, এখান থেকে কেনা হয়েছে।
ভুট্টি এই জায়গায় পাওয়া যায়?
হাটে একটাই ভুট্টি আছে, ওইটাই নিছি।
একটা একটা গরু, একটাই ভুট্টি আছিল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তোলা ক্রসের দামটা তুলনামূলক কম। বলতে কি বোঝায় এটা? খাড়ো।
এই যে
ভুট্টি গরু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট।
ভাই আছে, ছোট ভাই,
ও কিনছে।
ভালো আছেন?
ও কিনছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেই, বুঝি নাই।
আমি একটু দেখি সামনে, হ্যাঁ আসেন আমরা একটু দেখি। ওকে, এরপরে এই সাইডে ছোট গরু আছে, ওই সাইডে সম্ভবত গাই গরু আছে। হ্যাঁ, এগুলো আমরা দেখব, আমরা ওই সাইড ঘুরে দেখব। কিন্তু এই আজকের ভিডিওটা মোটামুটি একটা মানে বড়ই হয়ে গেছে মনে হয় না, খুব একটা ছোট হয় নাই। সুতরাং আজকের ভিডিওটা, এই ভিডিওটা এই পর্যন্তই দেখেন, বাকি যে ভিডিওটা আছে এইটা ইনশাল্লাহ আগামীকালকে দেখেন। হ্যাঁ, আজকের মতন তাইলে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।